ভাদুঘর মাদ্রাসার প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ, স্মারকলিপি প্রদান। ভাদুঘর দারুচ্ছুন্নাহ ডিএস কামিল মাদ্রাসার অধ্যক্ষকে অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষক শিক্ষার্থীরা। গতকাল দুপুরের মাদ্রাসা থেকে মিছিল করে তারা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে বিক্ষোভ করেন। সেখানে বিক্ষোভ সমাবেশ করে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি ও তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগ সমূহ লিখিত আকারে প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এই অভিযোগটি গ্রহণ করে পর্যালোচনা করে অতি স্বল্প সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে আশ্বস্ত করেছেন এবং এই মধ্যবর্তী সময়ে প্রতিষ্ঠান পরিচালনার জন্য এই সপ্তাহের মধ্যে একজন জ্যেষ্ঠ শিক্ষককে দায়িত্ব দিবেন বলেও জানান তিনি। স্মারকলিপিতে বলা হয়, প্রিন্সিপাল একরাম দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার নানান অনিয়ম ও দুর্নীতি করে আসছে। তার দুর্নীতির ফলে মাদ্রাসাটি আজ ধ্বংসের পথে। মানসম্মত শিক্ষার পরিবেশ ও মাদ্রাসার উন্নয়নের স্বার্থে দুর্নীতিবাজ এই প্রিন্সিপালের সবাই অপসারণ চেয়েছে। লিখিত অভিযোগপত্রে উপাধ্যক্ষ নিয়োগে গড়িমসি, নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, দায়িত্ব অবহেলা, স্টাফ ও শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহার, ভুয়া রসিদ কর্তন ও গাছ বিক্রয়ের টাকা আত্মসাৎ, চাল বিক্রয়ের টাকা আত্মসাৎ, ভর্তি ফর্ম, সনদ নম্বর ও প্রশংসাপত্রের টাকা আত্মসাৎ সহ শিক্ষকদেরকে রীতিমতো শিক্ষার্থীদের থেকে নিয়ম বহির্ভূত টাকা তুলতে বাধ্যকরণ সহ বিভিন্ন টাকা আত্মসাতের ঘটনার বিবরণ দেওয়া হয়।